النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. وتب علينا يا مولانا برحمتك يا أرحم الراحمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم হাদিসটা জয়ীফ না, হাদিসটা সহিহ সনদের হাদিস। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ليس من عبدي يصلي علي إلا بلغني صوته حيث كان كنا عباد وفاتك إن الله حرم আলাল আরদ আন তাকুল আলা সাদিল আনবিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, এ বিশ্বের যে কোনো প্রান্তর থেকে যখন কোনো আমার উম্মত আমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ সালাম পাঠ করে, সঙ্গে সঙ্গে আমার উম্মতের দুরূদ সালামের আওয়াজটা আমি রাসূলুল্লাহ আমার নিজ কান দ্বারা শুনতে পাই।
সুবহানাল্লাহ।
লাইসা কোনো মাধ্যম লাগে না, শুধু কেবল তাই নয়, আল্লাহর হাবিব বলেন, এ বিশ্বের যে কোনো প্রান্তর থেকে যখন আমার কোনো উম্মত আমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ সালাম পাঠ করে, উম্মতটা বসে পাঠ করে, শুয়ে পাঠ করতেছে না দাঁড়িয়ে পাঠ করতেছে, মোহব্বত ছাড়া পাঠ করতেছেন না মোহব্বত নিয়ে পাঠ করতেছেন, আল্লাহর হাবিব বলে আমি আমার উম্মতটার এ দু চোখ দ্বারা আমি দেখতে পাই। জীবনে যাই করেন বা না করেন, আচ্ছা বলেন তো একটা প্রশ্নের জবাব দিয়ে আলোচনার শুরুতেই, এই যে আমরা নামাজ পড়ছি, এই নামাজটা কবুল হয়েছে গ্যারান্টি আছে?
রোজা রাখবেন, রোজা রাখার পরে রোজাগুলো কবুল হবে গ্যারান্টি আছে? হজ করলে কবুল হবে গ্যারান্টি আছে? যাকাত দিলে কবুল হবে গ্যারান্টি আছে? কিন্তু আল্লাহর হাবিব আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান দিয়ে বলে দিয়েছে, আমার নবী মেসাল দিয়েছে, মেসেজ দিয়েছে, উম্মত শুনো, লা তামুসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর একটি বার স্বপ্ন দেখবে, সাত জাহান্নামের আগুন আল্লাহ পাক ওই বান্দার জন্য হারাম করে দিবেন। তাহলে নবীকে স্বপ্ন দেখলে জান্নাত নিশ্চিত, জান্নাত, এতে কোনো সন্দেহ? এখন আপনার মনে সন্দেহ জাগতে পারে যে রাত্রেবেলা আমার নবীরে যদি আপনি স্বপ্নে দেখেন, এখন আমরা তো অনেক কিছু স্বপ্নে দেখি, দেখি না? মানে ভাইরা, নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। আল্লাহর হাবিব বলেন, শেষ জমানা যখন আসবে, নবুয়তের দরজা আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিছে, কিন্তু ওলি হওয়ার জন্য কিয়ামত পর্যন্ত প্রতিটি মানুষের জন্য আল্লাহ পাক দরজা খুলে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবী থেকে এই পৃথিবীর জমিনে যারা মুমিন হবে, ওই মুমিন বান্দা আগামী দিন কি হবে, আগের দিন রাত্রে আমার আল্লাহ পাক তার সব স্বপ্নে দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এই জন্য উম্মতদেরকে মেসাল দিয়ে বুঝাচ্ছে, উম্মত শুনো, তোমরা রাত্রিবেলা আমি যদি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখো, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কি আল্লাহর হাবিব নাকি অন্য কেহ আমার স্বপ্নে, এক কথা হলো সুরত ধারণ করে তোমাকে তোমার স্বপ্নের মধ্যে আসছে। আমার নবী বলে দিয়েছেন, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু আলা সুরাতি, আল্লাহ পাক শয়তানকে আমি রাসূলুল্লাহর কাছে এতটুকু অসহায় বানিয়েছে, শয়তান পৃথিবীর সব মানুষের সুরত ধারণ করতে পারলো, শয়তান আমি রাসূলুল্লাহ সুরত ধারণ করতে পারে? তাহলে একটু প্রশ্নের জবাব দেন, শয়তান আমার বাবা সুরত ধরতে পারে, আপনার বাবা সুরত ধরতে পারবে, শয়তান আপনার পীরের সুরত ধরে আপনাকে ধোকা দিতে পারবে, কিন্তু শয়তান আমার নবীর সুরত ধরে কশিন কালো ধোকা দিতে পারবে? তাহলে যিনি নবীকে স্বপ্নে দেখেছেন সত্যি যেন তিনি আমার নবীকে স্বপ্ন দেখেছেন। আর যে ব্যক্তি নবীকে স্বপ্ন দেখবে, দুনিয়ার এই জমিনের মাটি তার দেহ খাওয়া হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে নবীকে স্বপ্ন দেখতে হলে অধিক পরিমাণে মহব্বত করতে হবে, ঠিক কিনা? আপনাদের আমাকে যিনি দাওয়াত দিয়েছেন হযরত মাওলানা মাইনুদ্দিন সালি সাহেব, উনি যদি আমাকে ভালো না বাসতো উনি কি আমাকে দাওয়াত দিত? আল্লাহর হাবিব বলেছেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে জাতি যাকে ভালোবাসবে, যাকে যে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। আমরা যদি নবীকে ভালোবাসি আমাদের হাসর হবে কার সাথে? এজন্য নবীকে স্বপ্ন দেখতে হলে মহব্বত নিয়ে সব সময় দুরূদ শরীফ পাঠ করবেন। আলোচনার শুরুতেই বলতেছি, এখনো আমি কিন্তু আলোচনায় প্রবেশ করি নাই। আমার আমি মাহফিলের মধ্যেই আমি যখন ক্লাস নাইনে পড়ি, ওই সময় আমি একদিন মাহফিলে আমার ওস্তাদ আমার হাতের মধ্যেই মাইক্রোফোন দিয়েছিল ক্যাম গাওয়ার জন্য। আমি দাঁড়ায় দাঁড়ায় ক্যাম গাচ্ছি, মাহফিলের এক কোণে দেখলাম দাঁড়াইয়া একজন ব্যক্তি অজস্র ধারায় কাঁদতেছে, তিনি আলেম ছিলেন। পরে আমি স্টেজ থেকে নামার পরে সে আমাকে আরো জড়ায় ধরে আরো কাঁদতেছে। আমি বললাম, বাবা কি হয়েছে? আমি আপনাকে দেখলাম স্টেজ আপনি ওই যে কোণে বসে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন মিলাদের সময়, এখনো কাঁদতেছেন, কারণ কি? বলতেছে, আপনি যখন রাসূলুল্লাহর দুরূদ শরীফের সালামের এক কথা হলো ক্যাম্পটা টান দিয়েছেন, এমন সময় আমার রাসূলুল্লাহর জিয়ারত হয়ে গেছে। তাহলে নবীরকে মহব্বত করে সে দাঁড়িয়ে সালাম দেওয়ার সাথে সাথে কি হয়েছে? জিয়ারত হয়েছে। এখন তার জন্য জাহান্নামের আগুন কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। তাহলে নবীকে দেখতে হলে মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে যদি নসিব ভালো হয়, তাকদীর ভালো হয়, স্বপ্নে যোগে রাসূলুল্লাহর দিদার হবে আর জাহান্নাম হারাম হয়ে যাবে। যদি নবীকে স্বপ্নে দেখতে চান তাহলে মহব্বতের সহিত দুরূদ সালাম পাঠ করেন। সাল্লাল্লাহু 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 আলা আল্লাহ পাকের প্যারা হাবিব মুহাম্মদ রাসূল, তিনি হলেন সবার আদি সৃষ্টি কুলের মূল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। আমার নবী রহমতে নবী তুলনা যারে নাই, যাকে স্বপ্নে দেখিলে জাহান্নাম হারাম হবে, হাদিসে প্রমাণ সাল্লাল্লাহু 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 আলা সাল্লাল্লাহু।